বায়ুদূষণ সমস্যা সমাধানের লক্ষ্যে এবার রাজধানী ঢাকার রাস্তায় বিদ্যুৎ চালিত বাস নামানোর পরিকল্পনা করা হয়েছে। পরিকল্পনার অংশ হিসেবে চারশোটি বিদ্যুৎ চালিত বাস কেনা হবে। এছাড়াও এসব বাসের ডিপো ও চার্জিং স্টেশন থাকবে তিনটি। পূর্বাচলে এক দশমিক তিন একর জায়গায় চার্জিং স্টেশন সহ ডিপো করা হবে এবং আরও দুইটি ডিপো রাজউকের ঝিলমিল ও কাঁচপুরে করার পরিকল্পনা করা হয়েছে। বাসগুলো চলবে ঢাকা ও নারায়ণগঞ্জে। প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে দুই হাজার পাঁচশো কোটি টাকা, যার সিংহভাগ অর্থাৎ এক হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা ঋণ হিসেবে অর্থায়ন করবে বিশ্বব্যাংক। বাকি তিনশো পঁয়ষট্টি কোটি টাকা দেবে বাংলাদেশ সরকার। প্রকল্পটির মেয়াদ পয়লা জুলাই দু হাজার পঁচিশ সাল থেকে তিরিশ জুন দু হাজার তিরিশ সাল পর্যন্ত। বিশ্বব্যাংকের অর্থায়নে Bangladesh clean air phase one প্রকল্পটি বাস্তবায়নে তিনটি সংস্থা কাজ করবে। এর মধ্যে আছে পরিবেশ অধিদপ্তর, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA এবং ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ DTCA.